কুকুরের গায়ে কাপড় বা শরীর লাগলে নাপাক হয়ে যায়, বক্তব্যটি কিরূপ? এ সত্য, বি ভুল, সি দুর্বল হাদিস, ডি কোনোটি নয়। কুকুরের গায়ে কাপড় লেগে গেলে অথবা শরীর লেগে গেলে নাপাক হয়ে যায়।
আলহামদুলিল্লাহ, আমি উত্তর হিসেবে বেছে নিচ্ছি অপশন বি, ভুল।
ভুল। লক করা হোক অপশন বি ভুল। আমরা সারা জীবন শুনে আসছি যে কুকুরের গায়ে যদি কাপড় অথবা শরীরের কোনো অংশ লেগে যায় তাহলে নাপাক হয়ে যায়। আপনি বলছেন যে ব্যাপারটা সত্য নয়, এটা ভুল। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
প্রিয় দর্শক, নিশ্চয়ই অনেকে অবাক হচ্ছেন যে এটা সত্যি কিনা। হ্যাঁ, এটাই সত্যি। আমরা অনেকে মনে করি যে কুকুরের শরীর বুঝি নাপাক। আসলে কুকুরের শরীর নাপাক নয়। যদি কুকুরের শরীরে নাপাকি লেগে থাকে অথবা তার ভেজা শরীরে নাপাকি লেগে থাকে, সেটা যদি কাপড়ে লেগে যায় অথবা শরীরে লেগে যায় তাহলে ভিন্ন কথা, তাহলে নাপাকি লাগলে নাপাক হবে। এ প্রসঙ্গে আসুন আমরা আরও বিস্তারিত জানি।
বিবেক, বোধশক্তি ও জ্ঞান অর্জনের যোগ্যতা এবং সত্য মিথ্যা ও ভালো মন্দ পরখ করার ক্ষমতা ইত্যাদির কারণে মানুষ অন্যান্য প্রাণী থেকে আলাদা ও বৈশিষ্ট্যপূর্ণ। এসব গুণের কারণেই মানুষ শ্রেষ্ঠ জীবের মর্যাদা পেয়েছে। পৃথিবীতে মানুষের পরই প্রাণীজগতের স্থান। প্রাণীজগৎকে পৃথক জাতিসত্তার স্বীকৃতি দিয়ে কোরআনে ইরশাদ হয়েছে, পৃথিবীতে বিচরণশীল যত প্রাণী আছে আর যত পাখি দুই ডানা মেলে উড়ে বেড়ায়, তারা সবাই তোমাদের মতো এক এক জাতি। প্রাণীজগতের অন্যান্য সদস্যের মতো কুকুরও আল্লাহর বিশেষ সৃষ্টি। কুকুরের লালার বিধান সম্পর্কে ইসলামের নির্দেশনা হল, কুকুরের শরীর মৌলিকভাবে নাপাক নয়। শূকর যেমন মৌলিকভাবে নাপাক, কুকুর তেমন নয়। কুকুরের লালা নাপাক। সুতরাং কুকুর যদি কারো শরীর অথবা কাপড় ছুঁয়ে দেয় তাহলে তা নাপাক হবে না। আর যেহেতু কুকুরের লালা নাপাক, তাই যদি কাপড়ে, শরীরে বা অন্য কোনো জিনিসে লালা লেগে যায় তবে তা নাপাক হয়ে যায়, অন্যথায় নাপাক হবে না। এছাড়া কুকুরের শরীরে তরল নাপাক লেগে থাকলে সেক্ষেত্রেও তা স্পর্শ করলে কাপড় নাপাক হয়ে যাবে। তবে কুকুরের লালা লাগলে গোসল ফরজ হয় না, বরং যেখানে লেগেছে তা তিনবার ধুয়ে নিলেই পাক হয়ে যায়। কমপক্ষে তিনবার ধোয়া জরুরি, কেননা হাদিস শরীফে এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কুকুর পাত্রে মুখ দেয় তখন পাত্রের বস্তুটি ফেলে দাও, তারপর পাত্রটি তিনবার ধুয়ে নাও। আতা রহমতুল্লাহি আলাইহি বলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু কুকুরের মুখ দেয়া পাত্রের বস্তু ফেলে দিয়েছেন এবং পাত্রটি তিনবার ধুয়েছেন।
আর সাতবার ধোয়া উত্তম। তন্মধ্যে একবার মাটি বা সাবান দিয়ে মেজে ফেললে বা ধুয়ে ফেললে আরও উত্তম। কেননা হাদিস শরীফে এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কারো পাত্রে যখন কুকুর মুখ লাগিয়ে পান করবে তখন সাতবার তা ধুয়ে ফেলো। তবে প্রথমবার মাটি দিয়ে পরিষ্কার করতে হবে। বিজ্ঞানের এক গবেষণায় দেখা গেছে, কুকুরের লালায় ক্যাপনোসাইটোফাগা ক্যানিমোরাস নামক এক ধরনের ক্ষতিকর ব্যাকটেরিয়া রয়েছে, যা মানুষের মধ্যে মারাত্মক রোগ সৃষ্টি করতে পারে। এমনকি এর মাধ্যমে মানুষের মৃত্যুও হতে পারে। আমরা যদি একটু লক্ষ্য করি তাহলে এভাবেই ইসলামের প্রত্যেকটা বিধানের ক্ষেত্রে দেখতে পাব এটা মানুষের কল্যাণের জন্যই আল্লাহ তাআলা নির্ধারণ করেছেন। তাই আসুন আমরা ইসলামের বিধানগুলো জানি এবং জেনে আমল করার মাধ্যমে নিজেদের জীবনকে সুখী ও সুন্দর করে গড়ে তুলি।